তো মবের দ্বারা দেশটা চলছে, মবের ভয়ে সবাই কাঁটা হয়ে আছে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করার সাহস করেন কি করে? দেশের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সংবাদ সম্মেলনে গিয়ে প্রশ্ন করার সাহস করায় তিন সাংবাদিককে চাকরিচ্যুত করতে হয়েছে তিন টেলিভিশনের। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আগে যেমন হাসনাতকে পাঠিয়ে সময় টিভিতে চাকরিচ্যুত করার ব্যবস্থা করেছিলেন, কিংবা টেলিভিশনে টেলিভিশনে পেটোয়া বাহিনী পাঠিয়ে ভাঙচুর করে, মব পাঠিয়ে সারা অফিস তছনছ করে এক একটি অফিসের সাংবাদিকদের পরিবর্তন করেছেন, যার ফলশ্রুতিতে ডিসেম্বর মাসে পত্রিকাগুলোই এত সেন্সরশিপ আর চাপের মধ্যে, ভয়ের মধ্যেও লিখেছে যে অন্তত 150 সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছিল শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত। এখন মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করার অপরাধে এক নতুন মব বাহিনীর উদ্ভব হতে দেখা গেছে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, মানে জুলাই বিপ্লবের জন্য ঐক্যবদ্ধ এই অ্যালায়েন্স ঘোষণা দিয়েছে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে, সংস্কৃতি উপদেষ্টাকে ফ্যাসিস্টের দোসররা প্রশ্ন করেছে। এই প্রশ্নগুলো হাসিনাপন্থী প্রশ্ন হয়েছে এবং এই প্রশ্নের শাস্তি হিসেবে যদি এই টেলিভিশনগুলো তাদের এই সাংবাদিকদের চাকরিচ্যুত না করে, তাহলে তারা দলে বলে ওই সব টেলিভিশনে গিয়ে হাজির হবে। টেলিভিশনগুলো কি পাগল হয়েছে? তাদের লাখ লাখ কোটি কোটি টাকার এসব যন্ত্রপাতি নিয়ে এসব টেলিভিশন ভবন রক্ষা না করে, যন্ত্রপাতি রক্ষা না করে, অন্য কর্মীদের জীবন এবং তাদের ব্যবসা রক্ষা না করে সাংবাদিকের চাকরি রক্ষা করতে যাবে? তারা খুব দ্রুততম সময়ে ব্যবস্থা নিয়েছে। তিন টেলিভিশন থেকে তিন সাংবাদিকের চাকরি চলে গেছে। দীপ্ত টিভি তো এতটাই সাবধান হয়ে পড়েছে যে তারা চিরতরে অনির্দিষ্টকালের জন্য তাদের সংবাদ প্রচার বন্ধ করার ঘোষণা দিয়ে দিয়েছে। এখন এই তিন সাংবাদিক, আসলে সাংবাদিকদেরও ভীষণ বাড় বেড়েছে। মোস্তফা সরোয়ার ফারুকী, আমরা জানি যে তিনি যুক্তিসঙ্গত কারণে অত্যন্ত বেশি ফ্যাসিবাদ বিরোধী এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যেও। এখন তার এই ফ্যাসিবাদ বিরোধী চরিত্র আসলে ধরে রাখতে হচ্ছে যেই কারণে যে তার স্ত্রী নুসরাত ইমরোজ তৃষা, তিনি মুজিব সিনেমায় বঙ্গবন্ধুর বায়োপিকে বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন। এখন সেই স্ত্রীর স্বামী কিনা হয়ে বসেছে এই বিপ্লবী সরকারের, ফ্যাসিবাদ বিরোধী সরকারের সংস্কৃতি উপদেষ্টা। কাজেই মোস্তফা সরোয়ার ফারুকীর ক্ষেত্রে এই ফ্যাসিবাদ বিরোধিতাটা একটু বাড়াবাড়ি পর্যায়ের এবং তিনি নানাভাবে এটা ক্রমাগত প্রকাশ করে যাচ্ছেন। এখন সমস্যা হয়েছে যে সাংবাদিকেরা গিয়ে সংবাদ সম্মেলনে বসেছিল, তারা ভেবেছে এ বোধহয় সেই আগের ফিল্ম মেকার সরোয়ার ভাই। কাজেই তারা বারবার, সরোয়ার ভাই আপনি সাংস্কৃতিক উপদেষ্টা হিসাবে না, আপনি একজন অ্যাক্টিভিস্ট হিসাবে বলেন, এসব ধরনের কথা বলে টলে তাকে নানা রকম বিব্রতকর প্রশ্ন করেছে। প্রথম তারা জিজ্ঞেস করে ফেলেছে যে উপদেষ্টা সরোয়ার ফারুকীর স্ত্রী তিশা মুজিব সিনেমায় কেন অভিনয় করেছিল। হয়তো তারা জিজ্ঞেস করতে চেয়েছিল যে মুজিব সিনেমায় স্ত্রী অভিনয় করার পরেও আজ আপনি উপদেষ্টা কি করে হলেন, কিন্তু তারা জিজ্ঞেস করেছে এভাবে যে মুজিব সিনেমায় কেন অভিনয় করেছেন। তখন মোস্তফা সরোয়ার ফারুকী অত্যন্ত প্রগতিশীল পুরুষ, তিনি বলেছেন যে তারা দুজন দুজনের পেশাগত সিদ্ধান্ত আলাদা আলাদা ভাবে নেন, কাজেই মন্ত্রীর বউ মানে উপদেষ্টার স্ত্রী নুসরাত ইমরোজ তিশা কেন মুজিব সিনেমায় কোন অবস্থায় অভিনয় করেছিলেন তা তিনি জানেন না, সেটা সাংবাদিকেরা যেন তাকেই প্রশ্ন করে। বুঝতেই পারছেন, তখন থেকেই সংবাদ সম্মেলনটার তাপমাত্রা বাড়তে থাকে। এরপর মোস্তফা সরোয়ার ফারুকীকে বোকা সাংবাদিকেরা জিজ্ঞেস করে বসেন যে নববর্ষের শোভাযাত্রায় হাসিনার মোটিভ বানানোর, শেখ হাসিনার মোটিভ বানানোর কোনো প্রয়োজন ছিল কিনা। তো তখন তিনি বলেন, কেন, থিমই তো ছিল ফ্যাসিবাদ বিরোধিতা, এবং যেই ব্যক্তি 1400 লোক মেরে ফেলেছে তার মোটিভ বানাতে অসুবিধা কি? তো তখন সাংবাদিক প্রশ্ন করে বসেন, 1400 লোক যে একজন মানুষ মেরে ফেলেছেন, এটা কি আপনি বলতে পারেন? এটা তো একটা রাজনৈতিক বক্তব্য, এটা তো বিচার হতে হবে, প্রমাণ হতে হবে, তারপর বলতে হবে। তখন মোস্তফা সরোয়ার ফারুকী আরো রেগে যান, তিনি রেগে গেলে বেশি বেশি ইংরেজি বলেন। তখন তিনি বলতে থাকেন যে জুলাই মাসে আপনি কোথায় ছিলেন, সবার চোখের সামনে নাকি ঘটেছে যে 1400 ব্যক্তিকে শেখ হাসিনা মেরে ফেলেছেন। এবং তিনি বলেন জাতিসংঘের প্রতিবেদনে এই কথা বলা আছে। এই অবস্থায় মনে করিয়ে না দিলেই নয় যে জাতিসংঘ প্রতিবেদনে পরিষ্কার বলা আছে এই 1400 জনের মৃত্যু হয়েছে 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত। তাহলে 5ই আগস্টের পর মৃত্যুর হিসাবগুলো কে দেবে? শেখ হাসিনা 5ই আগস্ট হেলিকপ্টারে উঠে চলে যাওয়ার পর কারা মারলো বাকিদেরকে? আমরা সাংবাদিকেরা তো, সাংবাদিকদেরকে তো জানতে চাইতে হবে যে 5ই আগস্ট পর্যন্ত কতজন মৃত্যুবরণ করেছেন এবং 5ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত কতজন মৃত্যুবরণ করেছেন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরায় গিয়ে বলে এলেন, মোস্তফা সরোয়ার ফারুকী বাংলাদেশের সাংবাদিকদেরকে ধমকে বলে দিলেন যে জাতিসংঘ বলে দিয়েছেন শেখ হাসিনা মেরেছেন 1400 জনকে। জাতিসংঘ রিপোর্টের এক্সিকিউটিভ সামারি মানে 5 পৃষ্ঠায়, আপনি যদি রিপোর্টটি তো অনলাইনে একেবারে অ্যাভেইলেবল, আপনারা যদি পড়ে দেখেন তাহলে দেখবেন পরিষ্কার জাতিসংঘ লিখেছে যে কোনো ব্যক্তিগত দায় সুনির্দিষ্ট করে আরোপের মতো কিংবা ফৌজদারি দায় চিহ্নিত করার মতো যথেষ্ট প্রমাণাদি তারা তাদের এই প্রতিবেদনে সংগ্রহ করতে পারেনি এবং পরবর্তী কর্তৃপক্ষের প্রয়োজন হবে ফৌজদারি দায় আরোপের আগে যাতে তারা যথাযথ তদন্ত করে। দেখুন, জাতিসংঘ প্রতিবেদনে কিন্তু পরিষ্কার আছে, একটা পদ্ধতিগতভাবে বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলন দমনে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক নির্যাতনের ঘটনা ঘটিয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং এগুলো এমনকি আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী অপরাধ পর্যন্ত হয়ে থাকতে পারে। এবং জাতিসংঘ প্রতিবেদনে একথাও বলা হয়েছে যে সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের অগোচরে এমন ঘটনা ঘটে থাকতে পারে তা ভাববার কোনো কারণ নেই। কিন্তু সাংবাদিকেরা কি প্রশ্ন করতে পারেন না যে 1400 জন 1400 জন বলছেন, কিন্তু সরকারের তরফে এখন পর্যন্ত নিহতদের তালিকা করা হয়েছে মাত্র 834 জনের এবং 834 জনের তালিকার গেজেট প্রকাশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। দেখুন, সাংবাদিকেরা কি প্রশ্ন করতে পারেন না যে 5ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত পুলিশ, হিন্দু, পার্বত্য চট্টগ্রাম এলাকার জনগোষ্ঠী, আহমদিয়া জনগোষ্ঠী সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে ব্যাপক প্রতিশোধমূলক হত্যাকাণ্ড চালানো হয়েছে, সে কথাও তো জাতিসংঘ প্রতিবেদনে আছে। শুধু যদি জাতিসংঘ প্রতিবেদনের 53 পৃষ্ঠায় যান, সেখানে দেখবেন একটা উদাহরণ দিচ্ছি। তারা বলছেন 5ই আগস্টে উত্তরা পূর্ব থানা, আশুলিয়া থানা এবং যাত্রাবাড়ি থানা পুলিশদের পিটিয়ে মারা হয়েছে এবং পিটিয়ে মেরে তাদের লাশে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই তিনটি জায়গাতেই সেসব মৃত পুলিশের লাশ শেষ পর্যন্ত ঝুলিয়ে রাখা হয়েছে। তো তাহলে এসব নিষ্ঠুরতাও কি শেখ হাসিনা ভারতে বসে ঘটিয়েছেন? এই নিষ্ঠুরতাগুলো নিয়ে প্রশ্ন করার তার মানে কোনো স্পেস, কোনো জায়গা আমরা রাখবো না। এই সাংবাদিকেরা কি একবারও বলেছেন যে তারা আসলে নিহতের বিচার চান না, তারা আসলে প্রধানমন্ত্রী হিসেবে, সরকার প্রধান হিসেবে শেখ হাসিনার যে দায় আছে তার বিচার চান না? তারা প্রশ্ন তুলেছিলেন যে নববর্ষে এই ঘটনার প্রেক্ষিতে ওরকম একটা মোটিভ তৈরির দরকার ছিল কিনা। এই প্রশ্ন তো বাংলাদেশের অনেক মানুষ ফেসবুকে তুলেছেন, অনেক মানুষ ব্যক্তিগত পরিসরে আলোচনা করেছেন। এবারের আনন্দ শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার তো নাম বদলে ফেলেছেন ফ্যাসিবাদ বিরোধী সরোয়ার ফারুকী, এবারের আনন্দ শোভাযাত্রার মতো সরকার নিয়ন্ত্রিত এবং নিরানন্দ আনন্দ শোভাযাত্রা আগে হয়েছে কিনা এমন প্রশ্নও তো অনেকে তুলেছেন। তো ধরেই নিলাম তারা সকলে দোসর, কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী, আপনি কেন দোসর না? আপনি কেন তিশার স্বামী হয়েও উপদেষ্টা হতে পারলেন? সে প্রশ্ন কি করা আপনাকে কোনোদিন বন্ধ করবে জনগণ? সাংবাদিকদের মুখ না হয় বন্ধ করলেন, এই প্রশ্নের উত্তর তো বারবার আপনাকে নানাভাবে দিতে হবে। ভাগ্যিস মোস্তফা সরোয়ার ফারুকীকে এই সব বোকা সাংবাদিকেরা, ফ্যাসিস্টের দোসরেরা প্রশ্ন করে নাই যে আওয়ামী লীগ আমলে তিনি যে বিরাট শোরগোল তুললেন, একবার সেন্সর বোর্ড তার শনিবারের বিকেল নামক চলচ্চিত্রটি আটকে দেওয়ার পর, যে চলচ্চিত্রটিতে তিনি হোলি আর্টিজান হামলায়, মানে ইসলামী জঙ্গিবাদের যে সমস্যা তা তুলে ধরেছেন এবং তার ফলে প্রথমবার দেখে সেন্সর বোর্ড মনে করেছিল যে এই চলচ্চিত্রটি স্পর্শকাতর হতে পারে প্রদর্শনের জন্য বাংলাদেশে। তা আটকে দেওয়ার পরে মোস্তফা সরোয়ার ফারুকী সে কি শোরগোল তুললেন। এরপর আওয়ামী লীগ আমলে সেই সেন্সর কিন্তু উঠে গিয়েছিল। মোস্তফা সরোয়ার ফারুকী শনিবারের বিকেল বাংলাদেশে প্রদর্শনের নামও করেননি। এবার 5ই আগস্টের পর তিনি উপদেষ্টা বনে গেছেন, কিন্তু এখনো তার সেই ইসলামী জঙ্গিবাদ বিরোধী হোলি আর্টিজান হামলার ঘটনার ওপর নির্মিত চলচ্চিত্র শনিবারের বিকেল দেখবার সৌভাগ্য হয়নি বাংলাদেশের দর্শকদের। ভাগ্যিস এই বিব্রতকর প্রশ্নটি করে বসেননি বাংলাদেশের কোনো সাংবাদিক। মোস্তফা সরোয়ার ফারুকী এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামে আছেন। মাঝখান দিয়ে কঠিন কঠিন প্রশ্ন করে বিপদে পড়ে গেলেন তিন সাংবাদিক, চাকরি হারালেন। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স বলে দিয়েছে, সেখানে গিয়ে দেখছি লোকজন লিখছে শুধু চাকরি হারালে হবে না, এদের বিচার করতে হবে। বাংলাদেশের এই জনগোষ্ঠীটার কাছে বিচার মানে গণপিটুনি দেওয়া, লাশে আগুন ধরিয়ে দেওয়া, তারপর ঝুলিয়ে রাখা। যেই কাজ তারা জুলাই আন্দোলনের শুরু থেকে বারবার পুলিশ সদস্যদের বিরুদ্ধে করেছেন, যখন যেখানে যাকে পেরেছেন তাকে করেছেন। গাজীপুরে মেয়র জাহাঙ্গীরের এপিএসকে পিটিয়ে মেরে ঝুলিয়ে রেখেছিলেন তারা। মনে রাখতে হবে, এই হিংস্রতা আসলে শুধু আওয়ামী লীগ পিটিয়ে মেরে, দোসর মেরে শেষ হবে না। গতকালকে তারা মেরেছেন বাংলাদেশের এক জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে। কোনো মতে জানে বাঁচিয়ে শেষ পর্যন্ত তাকে থানায় গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু আমরা জানি বাংলাদেশে মানবাধিকার সংগঠনগুলো বলছে গণপিটুনি সংখ্যার দিক দিয়ে রেকর্ড করেছে আগস্ট মাসের পর থেকে। তো মবের দ্বারা দেশটা চলছে, মবের ভয়ে সবাই কাঁটা হয়ে আছে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করার সাহস করেন কি করে? ভাগ্যিস সাংবাদিকেরা প্রশ্ন করেন নাই যে ফ্যাসিস্টের দোসর সিদ্দিক রাস্তায় মার খাবেন আর কেউ কেউ মন্ত্রী হবেন কেন?